কি সেই মাথাটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট করে অফ করে দিই, চ মানে কেলিয়ে পড়বে, চ পাড়া দেখে মজা নেবো, চ পাড়া।
আর এখানে যাবে না। কোন কারা চোদা লাইটটা নিয়ে গেল রে? আমি আমি
তোমার কেলিয়ে পড়েছি, সব পাড়া দেখে আসি।
আমি বাড়া যাবো না, তুই গেলে যা, আমি পালালাম।
এই গান মারালো আর বাড়া চলে গেল বালটা। এবার বাড়া কিছু হয়ে গেলে তখন বাড়া আমি ধরবে না তো, জানা বাড়া আমি আগে দেখে আসি ধন, যা হবে দেখা যাবে। আজকেও মদ খেয়ে এসছো?
হ্যাঁ, আমি বুঝ
মদ খেয়ে যদি সহ্য না করো তাহলে মদ কেন খাও?
আমি বুঝতে পারিনি যে আমার এত নেশা হবে।
এত কেন মদ খাও তুমি? না তোমার ধন সম্পত্তি
আমার আমার সাইকেলটা নামিয়ে দে না, আমি বাড়ি যাবো।
তুই পুঙা মারা গে বাল মাতাল চুদা।